কক্সবাজার শহরের ১৯৭৫ সালে স্থাপিত পুরাতন ঝিনুক মার্কেট ও এর পেছনের ঘরবাড়ির বাসিন্দাদের পুনর্বাসন ও ক্ষতিপূরণ ছাড়া উচ্ছেদের পায়তারা করছে এয়ারপোর্ট কর্তৃপক্ষ এবং জেলা প্রশাসন। এমন অভিযোগ তুলে মানববন্ধন করেছেন ভুক্তভোগীরা। সোমবার কক্সবাজার জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে পুরাতন ঝিনুক মার্কেট, ঝিনুক মার্কেটের পেছনের ঘরবাড়ির বাসিন্দাগণ ব্যানারে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে বক্তারা জানান, দীর্ঘ প্রায় ৫ দশক ধরে আমরা এখানে বসবাস করছি। এখানে আমাদের বসতভিটা জীবনের সম্বল। পুনর্বাসন ও যথাযথ ক্ষতিপূরণ ছাড়া উচ্ছেদ মানবাধিকারের লঙ্ঘন। আমরা অন্যায় উচ্ছেদ প্রতিরোধ করব। এ সময় উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী কেন্দ্রীয় ও বিভাগীয় কৃষক দলের সদস্য এবং কক্সবাজার জেলা কৃষক দলের সাবেক সাধারণ সম্পাদক সব্বির আহমদ শিকদার, প্রবাসী সেলিম, বাপ্পি, ডালিয়া সহ স্থানীয় বাসিন্দারা। মানববন্ধন শেষে বাংলাদেশ জাতীয়তাবাদী কেন্দ্রীয় ও বিভাগীয় কৃষক দলের সদস্য ও কক্সবাজার জেলা কৃষক দলের সাবেক সাধারণ সম্পাদক সব্বির আহমদ শিকদার বলেন, সরকারের উচিত মানুষের মৌলিক অধিকার নিশ্চিত করা। পুনর্বাসন ও ন্যায্য ক্ষতিপূরণ ছাড়া কাউকে উচ্ছেদ করা হলে আমরা কঠোর আন্দোলনে যাব। এখানকার মানুষ অন্যায় ও অন্যায্য কোনো সিদ্ধান্ত মেনে নেবে না। আইনগত লড়াইয়ের জন্য আমরা সম্পূর্ণ প্রস্তুত আছি। তিনি আরও জানান, বিগত ২০২১ সাল থেকে পুনর্বাসন ও ক্ষতিপূরণ ছাড়া বেআইনিভাবে উচ্ছেদের বিরুদ্ধে হাইকোর্টে একটি রিট পিটিশন মামলা চলমান রয়েছে, যেখানে তিনি নিজে বাদী। সব্বির আহমেদ আরও উল্লেখ করেন, এরও আগে তিনি সরকারের কাছে বন্দোবস্তি পাওয়ার জন্য আবেদন করেছিলেন। তদন্ত প্রতিবেদনে তার পক্ষে সুপারিশ থাকলেও রাজনৈতিক কারণে সেই বন্দোবস্তি প্রদান করা হয়নি।
কাগজ কল করলাম, সে বলছে যে আমি এয়ারপোর্টে 12টা হইতে 1টার ভিতরে আপনি আসতে পারেন। আমি আমার প্রতিবেশী মৌলভী নাসির নিয়ে আমরা গেছি। তারপরে এ আমাদের বালা সম্মান করছে, চা পানি খাওয়াইছে। তখন আমাকে দুইটা কাগজ উনি আমার হাতে ধরা দিচ্ছে। কাগজগুলো আমি পর্যালোচনা করে দেখি, আমাদের 405 দাগর অন্তর কোনো জায়গায় এখানে কোনো শূন্যত্ব নাই। এর 1000 টাকার বিনিময়ে, হ্যাঁ, এ কোনো ধরনের কি পাই নাই আমি। কিন্তু এখানে আমাকে যে কাগজগুলো দেখাইছে, আমি যেটা চাইছি সেটা আমি পাই নাই। এয়ারপোর্টের কাগজ, আগের কাগজগুলো দেখাইছে, মানে এমন কাগজও পাই নাই। তাছাড়া আমাদের দিনে মার্কেট একোয়ার করছে, এ কাগজও পাইনি। এখন এরা শুধু বলতাছে কি একোয়ার করছে, একোয়ার হইছে, একোয়ার আপনাদেরকে চলে যেতে হবে, আপনি ডিসির সাথে দেখা করেন, ডিসির সাথে কথা বলেন। আমরা ডিসির সাথে বারবার যাওয়ার পরও আমরা কাগজ বন্যে আমরা ওর কাছে মানে লিখিত অভিযোগ পাঠাইছি ডিসির কাছে, আমাদের কি, আমাদের পরিবেশ কিরকম, আমরা কিভাবে থাকি, ওগুলো আমরা ওনার কাছে পাঠাইছি। এখনো পর্যন্ত ডিসি সাহেবের সাথে আমাদের দেখা হয়নি। একের পর এক একজন দেখা করে, ডিসি সাহেব বললো, দেখা করলে বলে দেখি তোমরা চলে যাও, তোমরা এ করো, হে করো। তাহলে এগুলা আমি আমার সাথে এখনো ডিসির সাথে আমার কাগজগুলা নিয়ে এখনো কথা হয়নি। ভবিষ্যৎ আমি সুযোগ পাইলে ডিসির সাথে আমি দেখা করবো, আমি কথা বলবো। কিন্তু আমি এ পর্যন্ত ডিসি সাহেবের সাথে আমার কাগজ দেওয়ার পরে মুখোমুখি দেখা হয়নি। দেখি, উনি আমাকে ওদিনও বলছে যে কি, আপনারা ডিসির সাথে যোগাযোগ করেন, আমরা দিয়ে দিছি, টাকা পয়সা দিয়ে দিছি ডিসি সাহেবকে। সে কথা বলছে, আমি বলছি না, ডকুমেন্ট ছাড়া আপনি বললে কি হবে? আপনি 20 কোটি টাকা মানে একোয়ার করে, সেটা হয়তো এটা আমাদের কোনো কথা নাই, আমাদেরকে ডিসি ক্লিয়ার করে দিবে, আমরা কাজ করবো। সে আমাকে দুই ভাই এরকম বলছে, আমাদেরকে খুব একটা পরামর্শ দিছে, এই জন্য ধন্যবাদ। কিন্তু আমরা তো দীর্ঘ 72-73 সাল হতে আমাদের আব্বা আম্মা এখানে বসবাস করতেছে, এখানে আমরা নিজেরা বসবাস করতেছি, আমরা তিন ভাই বসবাস করতেছি, আমার ফ্যামিলি বসবাস করতেছে, আমার চার ছেলে বর্তমানে রানিং কক্সবাজার সিটি কলেজে দুই ছেলে, সরকারি কলেজে দুই মেয়ে, একটা ডিগ্রি পাস করছে, আটজন বর্তমানে শফিকা আক্তার ডিগ্রি পাস করছে, আর রাধিকা আক্তার মানে ডিগ্রিতে রানিং আছে, তারপরে আর তারেক শিকদার মানে আইএতে রানিং আছে, তার রহমান বাবু আইএতে রানিং আছে সিটি কলেজে। তাহলে আমাদের মানে দুই তিন ফ্যামিলি একসাথে আমরা তিন ঘর নিয়ে বসবাস করতেছি। তাহলে আমাদেরকে কিছু না বলিয়া নিউ মার্কেট 1 শতকের দোকানের মালিককে বারবার এরা মানে খুঁজতেছে, আমাদের মাঝে দেয়া করবে, তাদেরকে ওরকম মানে ডাকতেছে। আমরা যদি 5 শতক, আমি 7 শতকের, আমরা চার ভাই, আমরা জায়গার মালিক, আমরা নিজস্ব বসবাস করি, আমরা বসবাস করা এদের কি প্রাধান্য বেশি দিতে হবে, নাকি যারা মানে দোকান নিয়ে 1 শতক নিয়ে দোকান করে তাদেরকে প্রাধান্য বেশি? আমাদের অগ্রাধিকার আছে, আমাদের ওইখানে আমরা স্থানীয়, এখানে আমাদের মানে বসবাস, এখানে আমরা থাকি। আমাদেরকে আমরা যে রাষ্ট্রপক্ষ থেকে আমরা সহযোগিতা চাই, মাননীয় জেলা প্রশাসক থেকে সহযোগিতা চাই।